নমস্কার বন্ধুরা, কুকিং ইনভেনশনের নতুন একটি রান্নায় আপনাদের স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি ছোলার ডালের কচুরি, যেটাকে অনেকে ডালপুরিও বলে থাকে। তো কীভাবে খুব সহজে এই রেসিপি আমি তৈরি করব তা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই একটু না কেটে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে বেশ কিছু পরিমাণ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, যাতে কিছুটা পরিমাণ শুকিয়ে যায় আর কি, মানে পুরো ভিজে অবস্থায় থাকলে জিনিসটা ভালো হবে না। তাই জন্য আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ছোলার ডালটা একটা থালার উপর নিয়ে আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। এরপর ছোলার ডালটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এক্ষেত্রে কিন্তু কোনো জল বা কিচ্ছু ইউজ করা যাবে না, জিনিসটা যেন পুরো খুব একটা যেন ভ্যাত ভ্যাতে ব্যাপারটা না হয়ে যায়, যেন একটা মিনিমাম ব্যাটার, যাতে একটু আধটু আর কি ছোলার ডালের খিচ দেখতে পাওয়া যায়। তো আমি জিনিসটা ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর আমি একটা চামচ দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো কিছু মানে দানা ফানা না থেকে থাকে। ঠিক এই রকম একটা কনসিস্টেন্সির এরকম আপনাদের করতে হবে। তো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এইবার আমি এই পুরটা আর কি কড়াইতে দিয়ে ভালো করে এবার শুকিয়ে করতে হবে। তার জন্য আমি একটা মশলা রেডি করব, যার জন্য আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ এবং লবঙ্গ নিয়েছি। তো এগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব।
এরপর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশ কিছু পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তার ভিতর এক চামচ কালো জিরে, এক চামচ হিং এবং এক চামচ আদা বাটা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এক্ষেত্রে আপনারা একটু জল ইউজ করবেন, না হলে না মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যতক্ষণ না আদার কাঁচা ভাবটা চলে যায়, গন্ধটা, ততক্ষণ মশলাটা একটু এরকম ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আগে থেকে যে পুরটা আমরা মিক্সিতে বেটে রেখেছিলাম, ওই পুরটা এবার কড়াই দিয়ে ভালো করে ড্রাই করতে হবে। এখানে আপনারা একটু পরিমাণ মতো নুন ব্যবহার করবেন এবং হলুদ ইউজ করতে পারেন, আবার ইউজটা নাও করতে পারেন। হলুদটা এক্ষেত্রে অপশনাল, আমি এখানে একটু কালারের জন্য হলুদ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবং যতক্ষণ না এইটা একটু ড্রাই হয়ে গিয়ে পুরো ঝুড়ো ঝুড়ো ব্যাপারটা আসছে, ততক্ষণ কিন্তু এটা কড়াইতে আপনাদের অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু কড়ার আশেপাশে একটু আধটু লেগে যাচ্ছে, ড্রাই শুকিয়ে যাচ্ছে, আসলে কোনো জল ইউজ করা যাবে না বলে। তো যে ব্যাপারটা এইরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেলে তবেই আপনারা বুঝবেন আপনাদের পুরটা পুরো রেডি হয়ে গেছে। এই অবস্থায় আপনারা আমি যে ভাজা মশলা দেখিয়েছিলাম ওই মশলাটা আপনারা ইউজ করবেন, তার আগে দেবেন না। মশলাটা পুরটা রেডি হয়ে যাওয়ার পরেই আপনারা ব্যবহার করবেন। ভালো করে এবার পুরের সাথে মশলাটা মেশানো হয়ে গেলে আপনারা পুরটা নামিয়ে নেবেন।
এরপর লেচিগুলো হয়ে গেলে তার ভিতর ডালের পুরটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি লেচিগুলো একটু বড় করেন তাহলে তার ভিতরে বেশি পরিমাণে পুর দেওয়া যায়, তখন ডালপুরিগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি এইভাবে সবকটা লেচি করে নিয়েছি। এরপর লেচিগুলো আমি ভালো করে বেলে নেব। খুব পাতলা করে বেলবেন না বা খুব মোটা করেও বেলবেন না, মিনিমামভাবে একটা বেলে নেবেন। নিয়ে এসে ভালো করে সাদা তেল গরম হয়ে গেলে তাতে ভালো করে একটু ভেজে নেবেন। দেখবেন প্রচণ্ড মুচমুচে হবে এইভাবে রেসিপিটি রান্না করলে। দেখেছেন বন্ধুরা, আমি ডালপুরিগুলো একে একে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আজকের আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরবর্তী একটি নতুন রেসিপিতে। এরপর আমি ময়দার ডোটা রেডি করার জন্য আমি ময়দায় পরিমাণ মতো নুন, চিনি এবং সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নিয়েছি ময়দাটা। আপনারা লুচির জন্য ঠিক যেভাবে ময়দা মাখেন আপনারা এখানেও সেইভাবেই ময়দা মাখবেন। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে আপনারা ঠিক যেমন করে লেচি কাটেন লুচির জন্য ঠিক সেইভাবেই বা ওর থেকে একটু বড় করে আপনারা লেচি কাটতে পারেন। আমার মনে হয় একটু বড় করে লেচি কাটলে তবে একটু ডালপুরিটা খেতে বেশি খেতে ভালো লাগে।